আমি প্রফেসর ডক্টর ইউনূস স্যারকে বলবো, স্যার, এদের ষড়যন্ত্রে আপনি পা দিয়েন না। আপনার আকাশচুম্বী যে গ্রহণযোগ্যতা বাংলার মানুষের, বাংলাদেশের মানুষের হৃদয়ে যে অন্তরে যে আপনি জায়গা করে নিয়েছেন, আপনাকে আমরা পছন্দ করতেছি, আপনার জন্য দোয়া করতেছি, আপনি এগিয়ে যাবেন, দেশটাকে সংস্কার করবেন, সমৃদ্ধির একটা উঁচু জায়গায় আমাদেরকে আসীন করবেন, এই বুক ভরা আশা নিয়ে আপনার পাশে আমরা আছি। কিন্তু আপনার বিরুদ্ধে এরা ষড়যন্ত্র করতেছে, আপনার গ্রহণযোগ্যতা নষ্ট করার জন্য এরাই যথেষ্ট। এরা আপনাকে পরিকল্পিতভাবে খাদে পা দেওয়ার জন্য বাধ্য করতেছে। সাবধান, আপনি এই ষড়যন্ত্রে পা দিবেন না, ইনশাআল্লাহ বলেন। আর যদি কোনো কারণে পা দেন, তাহলে আপনি নিজেও জিরো হয়ে যাবেন, আপনি নিজেও জিরো হয়ে যাবেন। কারণ আপনার জন্য আপনি দায়ী হবেন। এরা আপনার বন্ধু না, এরা আপনার শত্রু। কারণ এরা এই বাংলাদেশের আপামর জনসাধারণের শত্রু। এই বাংলাদেশের কোনো ধার্মিক মানুষ, মুসলিম হোক, হিন্দু হোক, বুদ্ধিস্ট হোক, খ্রিস্টান হোক, কেউ চায় না তার কন্যা সন্তান পতিতা হোক। ঠিক কিনা বলেন? কেউ চায় যে তার স্ত্রী পতিতাবৃত্তি করুক, পরকীয়া করুক? চায়? কেউ চায় না। তার বোন পতিতা হোক, কেউ চায় না। পারিবারিক বন্ধন ছিন্ন ভিন্ন হয়ে যাক, কেউ চায় না। মা বোনদেরকে পণ্য বানানো হোক। এখন তো পণ্য বানাইছেন আপনারা, বিক্রিত করতেছেন, বিক্রয় করতেছেন, আমার মা বোনের সম্ভ্রম বিক্রয় করতেছেন। নাউজুবিল্লাহ। একজন মহিলা তার সম্ভ্রম বিক্রি করে খাবে, এটা কি কোনো আইন হইতে পারে? একজন মহিলা পতিতাবৃত্তি করা মানে আর কিছু নাই, তার সম্ভ্রম বিক্রি করে খাবে, এটা নাকি আইন, এটা নাকি শ্রমজীবী মহিলার অধিকার? নাউজুবিল্লাহ বলেন। আপনি যৌনকর্মকে, স্ত্রী, স্বামী স্ত্রীর একান্ত মিলনকে আপনি বানাইলেন শ্রম, নাউজুবিল্লাহ। আল্লাহ এই সুখটাকে একটা সুন্দর পবিত্র পরিবেশে আল্লাহর উপহার হিসেবে, আল্লাহর নিদর্শন হিসেবে বান্দাদেরকে দান করেছেন। আর এইরকম পবিত্র সম্মানিত কাজটাকে আপনি বানাইলেন শ্রম, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। একজন মহিলা প্রতিদিন আরেকজন পরপুরুষের বিছানায় যাবে, এটা কি কোনো সম্মানের কাজ হইতে পারে? কোন মহিলার জন্য আপনি চান? চাই আমরা? কে চায় এখানে? কেউ আছে, এরকম আছে যে আপনার বোনটা পতিতাবৃত্তি করুক?
জীবনেও না। পুরুষ তো প্রয়োজনে আত্মহত্যা করে, আল্লাহ হেফাজত, আত্মহত্যা হারাম, কিন্তু কোনো পুরুষ সহ্য করতে পারে এই কাজটা? কোনোদিন পারে না, কেউ চায় না। এই কাজটাকে আইনি ভিত্তি দেওয়ার জন্য যেই কমিশন পরামর্শ দিয়েছে, অনতিবিলম্বে এই কমিশনকে ভেঙে দিয়ে নতুনভাবে কমিশন গঠন করা হোক। ঠিক না বলেন? আমরা দাবি জানাচ্ছি, এই কমিশনকে ভেঙে দিয়ে নতুন কমিশন গঠন করবেন দিনদার, খোদাভীরু মহিলাদেরকে দিয়ে করান, পুরুষের দরকার নেই। খোদাভীরু, দিনদার, জ্ঞানী, গুণী মহিলা, বাংলাদেশে জ্ঞানী গুণী মহিলার কোনো অভাব আছে? নাই। এই জ্ঞানী গুণী মহিলা, ধার্মিক মহিলাদেরকে দিয়ে কমিশন করে আবার আপনি নারী সংস্কারের জন্য রীতিনীতি গ্রহণ করতে পারেন। তবে আলহামদুলিল্লাহ, একথা বিশ্বাস নিয়ে বলতেছি, ইসলাম যা দিয়েছে নারীর জন্য, আপনি কমিশন গঠন করে আপনি না, আপনার পরে আরো কিয়ামত পর্যন্ত যত শাসক আসবে, সবাই মিলে যা করবেন, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়ে গিয়েছেন, আল্লাহ যা দিয়েছেন, তার চেয়ে বেশি দিতে পারবেন না। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম। আমাদের এই প্রতিবাদ, এই শুধু এই প্রতিবাদ এই মসজিদের প্রতিবাদ না, বরং এই বাংলাদেশের আপামর জনসাধারণের পক্ষ থেকে, শতকরা 92 জন মুসলিমের পক্ষ থেকে এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, সত্যিকারে যারা ধর্মে বিশ্বাসী, সকলের পক্ষ থেকে আমরা আকুল আবেদন জানাচ্ছি, এই অনতিবিলম্বে এই কমিশনকে অবৈধ ঘোষণা করে ভেঙে দিয়ে নতুন কমিশন গঠন করা হোক। ঠিক কিনা বলেন? কারা আপনারা আমার সাথে আছেন, হাত তুলেন। আমরা সকলে হাত তুলেই স্বীকৃতি দিচ্ছি, এই কমিশনকে ভেঙে দেওয়া হোক। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন।